রাজ্য সরকারের নির্দেশ মেনেই জেলায় জেলায়, ব্লকে ব্লকে পর্যায়ক্রমে শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। বিভিন্ন সরকারি প্রকল্পের সাফল্য যাতে দ্রুত মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, যে সমস্ত মানুষজন এখনও পর্যন্ত সরকারি পরিষেবা থেকে দূরে রয়েছেন সেই সমস্ত মানুষের কাছে যাতে নিবিড়ভাবে সমস্ত পরিষেবা পৌঁছে দেওয়া যায় তার জন্যই পর্যায়ক্রমে এই দুয়ারে সরকার শিবির অনুষ্ঠিত হচ্ছে। নূতন বছরে ফের দুয়ারে সরকার শিবিরের মধ্য দিয়ে সেই সমস্ত সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়। পূর্ব বর্ধমানের KHANDAGHOSH ব্লকের বেরুগ্রামের বোয়াই স্কুলে আয়োজন করা হয়েছে দুয়ারে সরকার শিবিরের। সেখানে ফিতে কেটে সাদা পায়রা উড়িয়ে এই শিবিরের আনুষ্ঠানিক সূচনা করলেন ব্লক উন্নয়ন আধিকারিক। এছাড়াও পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত জনপ্রতিনিধিরা তারা উপস্থিত ছিলেন। অপার্থিব ইসলাম, বিশ্বনাথ রায় সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা তারা উপস্থিত রয়েছেন এই দুয়ারে সরকার শিবিরে। গ্রামীণ এলাকা থেকে সাধারণ মানুষজন তারা এসে উপস্থিত হয়েছেন বিভিন্ন সরকারি প্রকল্পে নাম নথিভুক্তকরণ করার জন্য। 18টি সরকারি দপ্তরের 37টি প্রকল্পের সুফল যাতে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় নিবিড়ভাবে, তার জন্যই দুয়ারে সরকার শিবিরের মধ্য দিয়ে এই সমস্ত নাম নথিভুক্তকরণের কাজ চলছে এবং দ্রুত সরকারিভাবে মানুষের কাছে সেই সমস্ত পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার সহ কৃষিক্ষেত্রে যে সমস্ত সরকারি প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পকে ঘিরেই মানুষের উৎসাহ সবথেকে বেশি, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। গ্রামীণ এলাকা থেকে মানুষজন এসে উপস্থিত হয়েছেন এই দুয়ারে সরকার শিবিরে। সকাল থেকেই ভিড়। বিশেষত এই স্কুলকে সাজিয়ে তোলা হয়েছে অনুষ্ঠান বাড়ির মতোই এবং উৎসবে পরিণত হয়েছে, এমনটাই বলছেন স্থানীয় এলাকার জনপ্রতিনিধিরা। দুয়ারে সরকার শিবিরকে ঘিরে উৎসাহিত নতুন বছরে জনপ্রতিনিধিরা তারা যেমন রয়েছেন, প্রশাসনিক আধিকারিকরা তারাও রয়েছেন।
আমরা আজকে বিক্রমবাটি স্বয়ম্বর আমাদের বেরুগ্রামে
প্রত্যেকটি মানুষের কাছে যাতে বিভিন্ন সরকারি প্রকল্পের সুফল পৌঁছে দেওয়া যায় তার জন্যই উদ্যোগ নেওয়া হয়েছে।
তাদেরকে একটা স্যাংশন লেটার দিচ্ছি ক্রেডিটের 15 লক্ষ টাকা ক্রেডিট।
কোনো মানুষ যাতে সরকারি পরিষেবা নিতে এসে বঞ্চিত না হন তার দিকে নজর রয়েছে প্রশাসন থেকে শুরু করে স্থানীয় এলাকার জনপ্রতিনিধিদের।
যারা আগে 1.5 লক্ষ টাকা পেয়েছেন 3 লক্ষ টাকা পেয়েছেন, টাকা পেয়েছেন, করার পর ওনাদের ক্রেডিট লিমিট এনহ্যান্স হয়ে 15 লক্ষ টাকা হচ্ছে, যেটা দিয়ে ওনারা ওনাদের লাইভলিহুড আপলিফটমেন্ট করার ব্যবস্থা ওনারা করছেন। আমি ওনাদের হাতে তুলে দিচ্ছি, আমাদের অধ্যক্ষ সাহেবও আছেন। এটা নিয়ে কি করবেন বলুন, কি করতে যাচ্ছেন?
এবং আপনাদের কেমন লাগছে?
ব্যবসা ধানের, হ্যাঁ আমরা ধান কিনবো আমাদের নিজেদের।
প্রিয় মুখ্যমন্ত্রীকে কি বলবেন বলুন?
একজনকার মিষ্টির দোকান আছে ব্যবসা, একজনের মুদিখানা দোকান আছে ব্যবসা, এরকম করে নিজের নিজের।
এই টাকাটা পেয়ে আপনাদের কি
মানে এই
টাকাটা
উপকার হয়েছে?
টাকাটাতে
হচ্ছে, যেমন ব্যবসায় লাভ হচ্ছে, অল্প হয়েছে।
আজ দুয়ারে সরকারের 9th addition, Paschimbanga সরকারের প্রথম বছরের প্রথম উপহার। আমরা এখানে KHANDAGHOSH ব্লকে সব জায়গাতেই ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখানে বেরুগ্রাম গ্রাম পঞ্চায়েতে এসেছি, ওয়াই হাই স্কুলে। এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের 37টি প্রকল্প আছে 18টি ডিপার্টমেন্টকে কভার করে। এখানে সেই কাউন্টার্সগুলো খোলা হয়েছে। মূলত বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, সেখানেই মানুষের এখন ভিড় আমাদের এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও যেহেতু কৃষি প্রধান এলাকা, ফলে কৃষির যে কাউন্টারগুলো রয়েছে, এআইএফ, এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার ফান্ড বা বিএসবিতে করা, এন্ট্রি করা, সেইগুলোর মানুষের এখন অনেক ভিড় রয়েছে। আমরা এখানে এসেছি পূর্ব বর্ধমান জেলা পরিষদ থেকে ওভারসি করার জন্য আমাদের অধ্যক্ষ সাহেব আছেন, আমাদের জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ সাহেব আছেন এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাহেবরাও এখানে রয়েছে।
মানুষ এই দুয়ারে সরকারটাকে একটা পরবে পরিণত করেছেন এবং মনে করেন যে আমাদের পরব আবার এসে গেছে। এবং আমাদের সাধারণ মানুষের যে প্রবণতা দেখবেন, আজকে মাইকিং করে পাড়াতে যখন আগে যাত্রা সিনেমার জন্য প্রচার করতে আসতো, এখন কিন্তু দেখবেন যদি মাইকের প্রচার মাইক যদি আসে, আমরা ভাত খেতে হতে হলেও এঁটো হাতে উঠে এসে দেখি যে সরকার আমাদের জন্য আবার কি দিতে এসেছেন। তা সেই প্রচারে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে লক্ষ্মীর ভাণ্ডার নাকি প্রায় দুগুণ তিনগুণ হতে চলেছে। আজকে মানুষের ঢল নেমেছে, আজকে পায়রা উড়িয়ে, আজকে দেখলেন তো সাদা পায়রা উড়িয়ে আজকে উদ্বোধন করা হলো। এগুলো এলাকার মানুষ, এলাকার আমাদের যারা সমাজকর্মী আছে, বিশেষ করে আমি বলবো এই বেরুগ্রাম অঞ্চলের লকাই বলে একজন আমাদের সমাজকর্মী আছেন, তিনি আজকে এইসব অ্যারেঞ্জমেন্ট করেছেন, করে আজকে এই জায়গায় আমাদের পরবে পরিণত। প্রত্যেকটা যেখানেই আমাদের কেন্দ্র আছে, আমাদের হচ্ছে, যেখানে যেখানে নির্দেশ আছে সরকারের, সেখানেই আমাদের প্রত্যেকটা কেন্দ্রতেই পরবের মতো করে আজকে আমাদের দুয়ারে সরকার পালন হচ্ছে। এবং আজকে দেখেছেন ইতিমধ্যেই কুয়াশাতে আজকে মেঘ ঢাকা ছিল, অনেক মানুষ আসতে দেরি করেছেন, সকালে মানুষের ঢল নেমে গেছে, কাজ শুরু হয়ে গেছে। সরকারি আধিকারিকদের অত্যন্ত সহযোগিতা আছে আমাদের, সেই সঙ্গে আমাদের জানেন মেন যে আমাদের বিডিও সাহেব, তিনিও অত্যন্ত মানে সহযোগিতার সঙ্গেই আজকে এই কাজ আমরা সবাই করছি। আমাদের সমাজের মানে আমাদের সরকারের যে প্রতিনিধি আছে, জেলা পরিষদের স্বাস্থ্যের যে কর্মাধ্যক্ষ তিনি আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আছেন, পূর্ত এবং আমাদের কৃষি কর্মাধ্যক্ষ আছেন, সেই সঙ্গে প্রধানরা রয়েছেন, উপপ্রধানরা রয়েছেন, আমাদের এক্স প্রধান রয়েছেন, অনেকেই রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
স্যার, আগে কোনোদিন আমরা এরকম মানে টাকা এক কাছে এতগুলো টাকা এক কাছে কোনোদিনই পাইনি। তো আমরা আজকে স্বনির্ভর গোষ্ঠীতে যুক্ত হয়েই আমাদের নিজেদের সার্থক যে আমরা এত কোনো কিছু না দিয়ে এত এত টাকা পাচ্ছি, আমরা ব্যবসা করতে পারছি, প্রত্যেকটা গরিব পরিবারকে আমরা মানে উন্নত করতে পেরেছি, তাদের ছেলে মেয়েদের লেখাপড়া থেকে শুরু করে সমস্ত কিছু যা কিছু মানে অভাব ছিল সেই অভাব এখন আশা করি দিদির এতে আমরা দিদিকে খুবই ধন্যবাদ জানাই এসব উপকৃত হওয়ার জন্য।
আমাদের বেরুগ্রাম অঞ্চলের পুরো এলাকাবাসী পুরো খুশি। এখানে এত সুন্দর পরিকাঠামো এবং সকল উপভোক্তারাই এবং আনন্দে সব ফর্ম ফিল আপ করছে, জমা দিয়ে যাচ্ছে। বার্ধক্য ভাতা থেকে বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডার এবং কৃষকদের ফর্ম ফিল আপ, বড় যেই শস্য বিমা, বোরো চাষ হয়নি অথচ শস্য বিমা আজকেই ফর্ম ফিল আপ আরম্ভ হয়ে গেছে। এর জন্য।